হ্যালো প্রিয় দর্শক, দেখো শুভ সারী মিউজিয়াম তোমাদের জন্য আজকে কিছু নিয়ে এসেছে প্রিমিয়াম ঢাকাই কালেকশন, প্রিমিয়াম ঢাকাই জামদানি কালেকশন। আর এর দাম শুনলে তোমরা অবশ্যই চমকে যাবে। তো দামটা এখন বলবো না, ভিডিও চলাকালীন ভিডিওর মধ্যেই বলবো, তোমরা দেখতে থাকো। চলো আমরা একটা একটা করে তাহলে খুলে দেখি। খোলো, দেখো প্রথমে একটি দুর্দান্ত কালার খুলছে, দেখো ঘিয়ে কালারের মধ্যে রাজা কালারের কাজ করা, অল বডি কাজ করা। দেখো কত সুন্দর, একদম প্রিমিয়াম ঢাকাই জামদানি, প্রিমিয়াম ঢাকাই জামদানি। তোমরা দেখতে থাকো, এত সুন্দর প্রিমিয়াম ঢাকাই জামদানি একমাত্র শুভ শাড়ি মিউজিয়ামে অ্যাভেলেবেল। দেখো অল বডি কাজ করা, দেখো কোথাও একটু গ্যাপ নেই, পুরোটা অল বডি কাজ করা। দেখো পুরো অল বডি কাজ করা, এ টু জেড কাজ, কত সুন্দর কাজ। দেখো বনলতা ঢাকাই জামদানি, কত সুন্দর কাজ করা, অল বডি কাজ করা, অল বডি কাজ করা। এর আঁচল স্পর্শনটাও দেখো কত সুন্দর, আঁচলটা দেখো কত সুন্দর, কত সুন্দর আঁচলটা। সুন্দর সুন্দর ঢাকাই জামদানিগুলো তোমরা অবশ্যই বুকিং এর জন্য আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করো। দেখো কত সুন্দর কালারগুলো একবার দেখি, দেখো একটা তো খুলে দেখালামই, শুধু কালারগুলো দেখাও, কালারগুলো দেখাও। দেখো এটা দেখো ঘিয়ের মধ্যে লাল, কত সুন্দর কালার, ঘিয়ের মধ্যে লাল। নেক্সট এটা দেখো পেস্তা, ঘিয়ের মধ্যে পেস্তা, পেস্তা সুতো দিয়ে কাজ, খুব সুন্দর, দারুণ। এক এক ভাঁজ করে একটু খুলে দেখো তো, শুধু একটু একটু করে খুলে দেখো, মানে খুলতে হবে না, শুধু এক ভাঁজ করে খুলে দেখো তো। হ্যাঁ দেখো, ব্যাস দেখো, দেখুন কত সুন্দর কালার। এই সুন্দর সুন্দর শাড়িগুলো শুভ শাড়ি মিউজিয়ামে পাবেন। অল বডি কাজ, প্রিমিয়াম ঢাকাই জামদানি, মাত্র তিনশো পঁচাত্তর টাকায়, মাত্র তিনশো পঁচাত্তর টাকায়। তুমি পাঁচশো টাকা চোখ বুজে বিক্রি করতে পারবেন, আপনারা নিয়ে পাঁচশো টাকা চোখ বুজে বিক্রি করতে পারবেন। যারা যারা রিসেলার, তোমরা রিসেলিং করতে চাইলেও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। WhatsApp number seven double zero one eight double zero one four zero. দেখো দুর্দান্ত কালার, শুধু কালার কালারগুলো একবার দেখুন, কালারগুলো একবার দেখো কত সুন্দর। অবশ্যই তোমরা রিসেলিং করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কমেন্ট করো। আর যারা যারা এই ভিডিওটা শেয়ার করবে তাদের জন্য থাকবে পঞ্চাশটা শেয়ার করলে সম্পূর্ণ একটি শাড়ি বিনামূল্যে, সম্পূর্ণ একটি শাড়ি বিনামূল্যে। আর দশটা লাইক করলে ফিফটি পার্সেন্ট, প্রথম বুকিংয়ে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে দশটা কমেন্টে। দশটা কমেন্ট করুন আর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। দেখুন দুর্দান্ত কালার, দুর্দান্ত কালার। দেখুন ব্লু, দেখেছেন ব্লু দিয়ে কাজ করা কত সুন্দর লাগছে, বাতাবির উপরে ব্লু দিয়ে কাজ করা সুন্দর লাগছে। দেখুন এরপর দেখুন রেড হোয়াইট, রেড আঁচলটা দেখে তো একটু ঘোরাও তো, দেখুন এই দেখো কত সুন্দর আঁচলটা, দেখুন কত সুন্দর লাগছে আঁচল, লালের সাথে দুর্দান্ত লাগছে, দেখেছেন লাল সাদা সাথে একবার দেখুন দুর্দান্ত লাগছে। মাত্র তিনশো পঁচাত্তর টাকায় হোলসেল, মিনিমাম পাঁচ পিস নিতে হবে। দেখুন wholesale pure dhakaijamdani all over কাজ, ওই দু আঙ্গুল চার আঙ্গুল গ্যাপের কোনো কাজ নয়, পুরো অল ওভার কাজ। এই কালারটা দেখুন। বুকিং এর জন্য অবশ্যই বিজনেস করতে চাইলে অবশ্যই শুভ শাড়ি মিউজিয়ামের কমেন্ট বক্সে কমেন্ট করে অথবা হোয়াটসঅ্যাপ করুন seven double zero one eight double zero one four zero. Next colour দেখুন, এই কালারটা দেখুন, আর দুটো কালার দেখুন, দুর্দান্ত কালার দেখুন, দুর্দান্ত কালার। ভিডিওটা যত শেয়ার করবেন তত পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আপনারা। দেখুন দেখুন এটা অরেঞ্জের সাথে ঘিয়ে, ঘিয়ের মধ্যে অরেঞ্জ দিয়ে কাজ, কত সুন্দর। দেখুন বুকিং এর জন্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন। আজ এই পর্যন্ত, নেক্সট একটা ভিডিও নিয়ে আমরা হাজির হব।